বেকারত্ব আর ঋণের অভিশাপ থেকে মুক্তি পেতে শুরু করেছেন বিদেশী হাঁস পালন। অথচ সে কাজটাই আজীবনের জন্য বদলে দিয়েছে নাটোরের দুই শালা দুলাভাইয়ের জীবন। ঋণের টাকা পরিশোধ করাতেই যেখানে হিমশিম খেতে হয়েছে, শুনতে হয়েছে নানা কটু কথা, তারাই এখন মাসে আয় করছেন অন্তত দুই লাখ টাকা। বাংলাদেশের বাজারে হাঁস ও হাঁসের ডিমের যে চাহিদা, তা মেটাতে হয় দেশ জুড়ে ছড়িয়ে ছিটে থাকা অসংখ্য ছোট বড় খামারি ও উদ্যোক্তাদের মাধ্যমে। আর তেমনই এক উদ্যোক্তা হয়েছেন নাটোরের সিংড়া উপজেলার জাহিদ এবং আবু হাসান। একসময়ের ছোট্ট খামারই এখন পরিণত হয়েছে পুরো এক বাণিজ্যিক খামারে। কিন্তু কিভাবে এত দ্রুত বদলে গেল জাহিদ ও হাসানের জীবন? কোন জাতের হাঁসের ব্যবসা করছেন তারা? দেশের অর্থনীতি যখন চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, তখন নতুন উদ্যোক্তাদের জন্য বড় সংকট তৈরি হয়েছে। রাজনৈতিক অস্থিরতা যত বাড়ছে, ততই কমে আসছে ব্যবসার পরিধি। লোকসান গুনতে হচ্ছে বিভিন্ন স্তরের ব্যবসায়ীদের, ছোট, মাঝারি কিংবা বড় ব্যবসা, সবারই মন্দা যাচ্ছে বাজার। তবে এসবের ভেতর দিয়েও যে বহু তরুণ উদ্যোক্তা সংগ্রাম করে যাচ্ছেন, সেখানে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন নাটোরের দুই ব্যক্তি। সম্পর্কে তারা শালা আর দুলাভাই হলেও ব্যবসাতে হয়ে গেছেন একে অন্যের সঙ্গী। অথচ একটা সময় জাহিদ হাসান নামের সেই যুবকের ঋণের বোঝা এত বড় ছিল যে দেনা পরিশোধ করতে না পেরে শুনতে হতো নানা কটু কথা। তবে শেষ পর্যন্ত ভাগ্যের চাকা ঘোরাতে সিদ্ধান্ত নেন হাঁস পালনের। মাত্র চার বছর আগে যেখানে ছিলেন বেকার ও সমাজের বোঝা, সে জাহিদের উদ্যোগই এখন স্বপ্ন দেখাচ্ছে এলাকাবাসীকে। মূলত চার বছর আগে জাহিদের দুলাভাই আবু হাসান প্রবাসে থাকা অবস্থায় তার কাছে খামারের আইডিয়াটি জানান। পরে বোন জামাই আবু হাসান প্রাথমিক বিনিয়োগের জন্য জাহিদকে টাকা পাঠালে গড়ে ওঠে চলনবিল হ্যাচারি নামক একটি হাঁসের খামার। সেই থেকে শুরু জাহিদের পথ চলা, গড়ে ওঠে স্বনির্ভর খামার। পরবর্তীতে খামারের পরিধি বড় হতে হতে আজকে এই খামারে মোট হাঁসের সংখ্যা ছাড়িয়েছে প্রায় দুই হাজার পাঁচশো এরও বেশি। কেবল হাঁসই নয়, একই সাথে হাঁসের ডিম এবং বাচ্চা বিক্রি করেও বেশ লাভবান হচ্ছেন এই খামারিরা। মূলত বেলজিয়াম জাতের এই সাদা হাঁসই যেন মোড় ঘুরিয়ে দিয়েছে নাটোরের এই দুই যুবকের, যেখানে সম্পর্কে শালা দুলাভাই হলেও ব্যবসাকে গড়ে তুলেছেন একটি বাণিজ্যিক খামার হিসেবে, যা থেকে প্রাপ্ত আয়ে নিজেদের সকল খরচ চালানোর পাশাপাশি ব্যবসাকে আরো বড় করে গড়ে তোলার প্রচেষ্টা চালাচ্ছেন জাহিদ ও আবু হাসান। আর চলনবিল হ্যাচারিতে বর্তমানে কাজ করেন চারজন কর্মী, যাদের মাসিক বেতনে নিয়োগ দিয়েছেন জাহিদ ও আবু হাসান। তাই শুধুমাত্র নিজেদের ব্যবসায়ী নয়, একই সাথে স্থানীয় আর্থসামাজিক পরিবর্তনেও দারুণ এক কার্যকরী ভূমিকা পালন করছেন এই দুইজন উদ্যোক্তা। যে কর্মচারীদের সংসার খরচ চলে চলনবিল হ্যাচারির লাভের অংশ থেকে। শুরুতে এই হাঁসের খামার দিয়ে ব্যবসা করার আইডিয়া আবু হাসানকে, অর্থাৎ নিজের বোনের জামাইকে জানান জাহিদ। যদিও সে সময় প্রবাসে কাটাচ্ছিলেন দুলাভাই আবু হাসান। পরবর্তীতে প্রবাসে থাকা অবস্থাতেই জাহিদকে বিনিয়োগে উৎসাহ দেন তিনি, আর দেশে বসে সে বিনিয়োগ শুরু হয় জাহিদের হাত ধরে। আর চার বছর আগে শুরু হওয়া সে খামারটাই এখন রূপান্তরিত হয়েছে চলনবিল হ্যাচারিতে, যেখানে অ্যাডাল্ট হাঁসের পাশাপাশি বাচ্চা উৎপাদন হচ্ছে পাল্লা দিয়ে, যেখানে এক একটি বাচ্চা বিক্রি হয় একশো পঞ্চাশ টাকায়। অন্যদিকে মাত্র পঁয়তাল্লিশ দিনে প্রতিটি হাঁসের ওজন প্রায় তিন কেজি হয়, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনে প্রতিটি হাঁস বিক্রির জন্য প্রস্তুত হয়ে ওঠে। তাই একাধারে হাঁস, হাঁসের ডিম এবং হাঁসের বাচ্চা বিক্রির এই খামারই যেন এখন জাহিদ এবং আবু হাসানের ধ্যান জ্ঞান, যা দিয়ে ঘুরে গেছে শালা ও দুলাভাইয়ের জীবনের চাকা।